জিও জিও জিও, এবার জিতে গেল ছাত্র সমাজ। হ্যাঁ, সায়ন লাহিড়ী ছাত্র সমাজ থেকে যিনি আওয়াজ উঠিয়েছিলেন এই তিলোত্তমার জন্য, কালকে মিসেস সিনহা হাইকোর্ট জাজ কথা দিয়েছিলেন আজকে দুটোর সময় ওনাকে রিলিজ করে দিতে হবে, কারণ তেমন কিছু খারাপ কাজ উনি করেননি। তো সেটার জন্য দুটোর থেকেও খালি দেখছিলাম কখন রিলিজ কখন রিলিজ। হ্যাঁ, বিকাল চারটা নাগাদ ওনার প্রেস আসলো, মানে উনি মিডিয়া ফেস করলেন, প্রেস আসলো মানে প্রেস মিডিয়া উনি ফেস করলেন, এবং সায়ন লাহিড়ী বেরিয়ে আসা মানে ছাত্র সমাজকে উজ্জীবিত করা। যেই ছাত্র সমাজকে এই সায়ন লাহিড়ী ব্রাত্য বাসন মতো একজন প্রফেসরকেও প্রশ্ন করেছিল যে কোথায় ছিল, কি ছিল, কেন ছিল। এবার আসছি Sayan carry on, Sayan carry on, তুমি চালিয়ে যাও এই লড়াই, তোমাদের মতো যুবকরাই পারবে। ইয়াং ব্লাড, আঠারো বছর বয়স থেকে তো বড়, কিন্তু আঠারো বছর বয়স থেকে শুরু হয় এই লড়াই। কালকে বঙ্গাই একটা সুন্দর কমিউনিটি পোস্ট দিয়েছিল রাত্রেবেলা, সেখানেও লিখেছিল এতদিন আমি মানুষকে হাসানোর চেষ্টা করেছি, আমি মানে মানুষের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, এন্টারটেনমেন্ট করার চেষ্টা করেছি, কিন্তু এইবার এই বোনটির মৃত্যুর পর আমি দেখলাম পাবলিক আমাকে কতটা চায়, কতটা ভালোবাসে। তাই আমিও যদি এই এখন থেকে এই লড়াইয়ের পার্ট হই এবং সমাজকে কিছু বার্তা দেই আমার ভিডিও দ্বারা, হুম সামাজিক অবক্ষয় বা এই নারীদের নিয়ে যে খেলা, এগুলির মধ্যে যে কোনো বার্তা দেয়, হয়তো এটা কমেডির থেকে আলাদা হবে, কিন্তু সমাজ গ্রহণ করবে। আমরা জানি বঙ্গাই, সিনেবাপ এদের মতো ইউটিউবারদের কথা প্রচণ্ডভাবে, বিশেষ স্পেশালি ইয়াং ব্লাডরা শোনে। রাস্তার মধ্যে রাখি পরিয়ে দিতে বঙ্গাইকে আমরা দেখেছি প্রচুর লোক। এই বঙ্গাইয়ের মতো ছেলে যদি এগিয়ে আসে এই লড়াইটাকে কন্টিনিউ করার জন্য, এই লড়াইটাকে চালিয়ে দেওয়ার জন্য, প্রচণ্ডভাবে এই যুব সমাজ উপকৃত হবে, যুব বাংলা উপকৃত হবে। বঙ্গাইয়ের কমিউনিটি পোস্টটা আমার দারুণ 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 লেগেছে যে হ্যাঁ, কমেডি দিয়ে এন্টারটেন করা যায়, কিন্তু সমাজকে ন্যায়ের পথে, ঠিকের পথে এগিয়ে দেওয়ার জন্য বঙ্গাইয়ের ওই কমিউনিটি পোস্টটা খুব দরকার ছিল। এবার আসছি প্রথম এফআইআর, এফ I R A কি লিখেছিল? Police unknown miscreants committed wilful rape with murder. Unknown miscreants committed, কিছু দুষ্কৃতিকারীরা কি করেছে? উইলফুল রেপ, ধর্ষণ কারোর উইল ইচ্ছা নিয়ে করা হয়। প্লিজ প্লিজ আমি আপনাকে ধর্ষণ করবো, প্লিজ আপনি রাজি হয়ে যান, রেডি হয়ে যান, এটাকে ধর্ষণ বলে? মনের ইচ্ছাতে লিপ্ত হওয়াটাকেই তো আমরা র্যাপ বলি না, ধর্ষণ ধর্ষণ বলি। তাহলে সেই মেয়েটা রাজি হয়েছিল? এই ধরনের এফআইআর টালা থানা করেছে। ভেবে দেখুন প্রথম থেকেই পুলিশ কতটা খেলছিল। সত্যি হাসি, অনেকে বল দিদি আপনি কথাটা বলতে গিয়ে বা হাসেন কেন? এই হাসিটা ওই হাসি না, এই হাসিটা করুণা ভিত্তিক হাসি, করুণা ভিত্তিক হাসি। উইলফুল রেপ কি করে একজন থানার ওসি লিখতে পারেন? কি করে লিখতে পারেন? একটা মেয়েকে কখনো রেপ করার সময় তার মতামত নেওয়া হয়? এইরকম কোনো কথা এফআইআর এ লিখতে পারে? হ্যাঁ, লিখতে পারে, লিখেছে তালা থানা। তারপর ওই যে সঞ্জয় রায়ের ব্যাপারে আগেও বলা হয়েছে যে ওখানে একজন না, মোটামুটি দুজন ছিল। সঞ্জয় যখন চারতলায় গেছিল, একা সঞ্জয় যায় নাই, দ্বিতীয় আরেকজন ছিল। সে দ্বিতীয়টা কে সেটার জন্যই অনুপ দত্তকে ধরা হচ্ছে, কারণ দ্বিতীয় কেউ ছিল। ওই সিসিটিভির পাশে একটা ব্লাইন্ড স্পট ছিল, মানে লিফট থেকে বেরিয়েই এইভাবে চলে গেলে ওখানে, মানে এই সাইডটাতে সিসিটিভি ধরা পড়তে পারে না, এমন একটা ব্যাপার। সিসিটিভি অংশ দেখো এইরকম ফোকাস যে এই সাইড থেকে এদিকে ঢুকবে, কিন্তু যদি এখান থেকে পাশ কেটে চলে যায় ওদিকটাতে হয়তো সিসিটিভি নেই, ধরতে পারবে না। এমন কেউ ছিল সঞ্জয়ের সাথে সেদিন সেই সময় যে কিনা লিফটে চড়েই ওই জায়গাতে গেছিল, মানে সেমিনার রুমের সাথে। কালকে ইন্দিরা মুখার্জির আরেকটা কথার, মিথ্যা কথার আমরা প্রমাণ পেয়ে গেলাম। কালকে উনি ফটো দিয়ে দেখেছিলেন, কর্ডন অফ করা ছিল, ওখানে যারা ছিল সবাই ছিল ফরেন্সিক ডিপার্টমেন্ট, পুলিশ এবং ওখানকার তথাকথিত মানে যাদের দরকার ডাক্তার, এছাড়া বহিরাগত কেউ ছিল না। সেখানেও দেখতে পেরেছি লাল গেঞ্জি এবং একজন পার্পেল শার্ট এবং খাকি প্যান্ট পরা দুজন লোক। এই দুজনই আরজি করের সদস্য না, আরজি করের ডাক্তার না, ফরেন্সিক টিমের থেকে ওরা না, পুলিশের লোক না। দুজনের মধ্যে কে ছিল? লাল শার্টটা খবর পাওয়া গেল উনি হচ্ছেন অভিক দে, উনি অন্য কোনো হসপিটালের সাথে জড়িয়ে আছেন, উনি এখানে এসেছিলেন, কিন্তু কেন এসেছিলেন, কিসের জন্য এসেছিলেন কেউ জানে না। ওনাকেও ট্র্যাপ করা হয়েছে, এখন ওনাকেও ইন্টারোগেট করা হবে। তো এই লাল গেঞ্জি, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, লাল গেঞ্জি হচ্ছে অভিক দে, যিনি কিনা আরজিকরের সাথে দূর দূর তক কোনো সম্পর্ক নেই। তাহলে ওই দিন ওনাকে কে খবর দিয়েছিল এবং উনি সেদিন সেখানে কি করছিলেন? তাছাড়া একজন ছিল পার্পেল মানে বেগুনি, হ্যাঁ বেগুনি শার্ট এবং খাকি প্যান্ট, উনিও পুলিশের লোক না, উনিও আরজিকরের লোক না। এই দুজন বহিরাগত ওই এগারো মানে কর্ডনের ভেতরে একদম মুখ লাগিয়ে ওরা কেন ছিল, কিসের উদ্দেশ্য ছিল, এটার কোনো উত্তর আছে? ইন্দিরা মুখার্জি তদন্ত করছে সিবিআই, কেসটা দেখছে সিবিআই, ইন্টারোগেট করছে সিবিআই, উত্তর দিচ্ছে। যে কোনো ভিডিও ভাইরাল হলে পুলিশ, পুলিশ ব্রাঞ্চ। সত্যি এর থেকে করুণ অবস্থা ওদের কিছু হতে পারে না প্রশাসনের। তারপর এসআই অনুপ দত্ত, এই অনুপ দত্তকে ভালো করে জেরা করার কথা সবাই বলছে, উনি অনেক কিছু জানেন, উনি অনেক কিছু জানেন, কারণ সঞ্জয় সম্পূর্ণভাবে ওনার হাতের মুঠে ছিল।
গত পরশু রাত্রেও একজন সিভিক ভলান্টিয়ার রাত্রেবেলা মেয়েরা এই হরতাল করছিল, ধর্ণা দিচ্ছিল, এই কারণেই সেখানে এক সিভিক ভলান্টিয়ার যার কিনা বাইকের মধ্যে পুলিশ লেখা আছে, মদ্যপ অবস্থায় ঢুকে পড়ে। তখন মেয়েরাই তাকে ধরে পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়। পুলিশ তাকে গ্রেফতার করার বদলে ধরছি ধরছি বলে সেই সিভিক ভলান্টিয়ারকেও ছেড়ে দেওয়া হয়। মানে মনে হচ্ছে পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসনটা এখন পুরোপুরি চলে গেছে সিভিক ভলান্টিয়ারদের হাতে। সিভিক ভলান্টিয়ার এখন অনেক বেশি পাওয়ারফুল দেন পুলিশ। কারণ সিভিক ভলান্টিয়ার কোন সাহসে এই মদ্যপ অবস্থায় এই মেয়েদের ধর্নাতে বাইক নিয়ে ঢুকে পড়ে, যেখানে যখন মেয়েরা চিৎকার করলো, পুলিশ আসলো, পুলিশ কাছেই ছিল দাঁড়ানো এবং বল ঠিক আছে, মেয়েরা বলছে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, পুলিশ বলছে হ্যাঁ অ্যারেস্ট করছি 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 বলে ছেড়ে দিল ওকে। এখানে বেশ দুটো নাম বেশি, একটা নাম হচ্ছে বিপ্লব সিং, একজন হচ্ছে সুমন হাজরা। বিপ্লব সিং হচ্ছে ওনার এই সন্দীপ ঘোষের ছেলেকে ছোটবেলা ড্রয়িং শেখাতো। এখন আরজি করের যে কোনো ব্যানার, যে কোনো কিছু লেখা, মানে যে কোনো আর্টিস্টিক কাজের একমাত্র যাকে সুযোগ দেওয়া হয় তার নাম হচ্ছে বিপ্লব সিং, মানে তার ছেলের ড্রয়িং টিচার। আরজি করে যে কোনো ড্রয়িং, যে কোনো আর্টিস্টিক কাজ তার কাজ পায় বিপ্লব সিং। আরেকটা নাম উঠে এসেছে সুমন হাজরা। সুমন হাজরা হচ্ছেন ওই ব্যক্তি যিনি কিনা তার বাবা ব্যাংকের ক্লার্ক এবং বায়োলজিক্যাল ওয়েস্ট ম্যাটেরিয়াল যেটা উনি সন্দীপ ঘোষ পাচার করতেন, সেই পাচারের সাথে উনি যুক্ত ছিলেন এবং সেই পাচারটা হতো বাংলাদেশে। তাই সুমন হাজরার নামটা চলে এসেছে। দুটো নাম, খালি নামের পর নাম, নামের পর নাম, স্পেসিফিক কাজের জন্য স্পেসিফিক লোককে রাখা হয়েছে। সুমন হাজরা, বিপ্লব সিং, এইভাবে ওদেরকে ভাগ দেওয়া আছে। যে যেই কাজটা করবে তাকে সেই কাজটুকুর জন্যই দেওয়া হয়েছে। শুধু তাই না, করাপশন তো প্রচুর করাপশন। কেন তিলোত্তমাকে মারা যেতে হলো? তিলোত্তমা ছিল ওই রাত্রটাই লাস্ট নাইট, তারপর নাকি তার আর কোনো নাইট ডিউটি থাকার সম্ভাবনা ছিল না। আমরা জানি কামিং ছ মাসের মধ্যেই ওর তিলোত্তমার কোর্স শেষ হয়ে গেল হলে, তাহলে ওর আর নাইট ডিউটি থাকলো না হলে, তাই দিনের বেলা মৃত্যুটা দেওয়াটা বা মেরে ফেলাটা খুবই প্রশ্নবোধক ছিল। তাই রাতেই তাকে মারতে হবে। কিছুদিন আগেও তার স্কুটি অ্যাটাক হয়েছিল, মানে সে এমন কিছু জেনে ফেলেছিল, এমন কিছু দেখে ফেলেছিল, হয়তোবা সে কাউকে হয়তো বলেছিল যে আমি কাউকে বলে দেব, তার জন্যই সেই রাতটাকে একদম টার্গেট করা হয়েছে, বাই হুক অর ক্রুক ওই রাতটাকে ওকে শেষ করতেই হবে, শেষ করতেই হবে। কারণ আর কোনো রাত এখন তার তিলোত্তমার মারা, তিলোত্তমার বাবা, মাসি এরা এখন মুখ খুলছে, বোঝার চেষ্টা করছে আর তো নাইট ডিউটি ছিল না, এটাই নাকি ওর লাস্ট নাইট ডিউটি ছিল। তাহলে ভেবে দেখুন, ভেতরের কোনো লোক জড়িত না থাকলে সঞ্জয় রায়ের জানা কথা ছিল যে তিলোত্তমা আর নাইট ডিউটি থাকবে না, যে এই রাত মেয়ে ওকে শেষ করতে লাগবে, এটা কি করে বুঝতে পারলো? কারণ কেউ খবর দিয়েছে। তারপরে আসছে সন্দীপ ঘোষের নানা রকম অনিয়ম কাজ, কন্ট্রাকচুয়াল রাখতো, সেখানেও অনিয়ম, সেখানেও তার ইচ্ছা মতো টেন্ডার দেওয়া লোক চালাতো। কোভিড টাইমে মেশিন কেনার নাম করে প্রচুর জিনিস কিনে নিজের ড্রয়িং রুম সাজিয়েছে, যেখানে প্রচুর টাকা নয় ছয় হয়েছে। তারপর তারপর টেন্ডার তাকেই দেওয়া হতো যার সাথে ছিল পলিটিক্যাল রস্সি। টেন্ডার বাকি কোনো লোককে দেওয়া হতো না যার কাছে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। তো যে মানুষটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পাপে ভরা, যে মানুষটা প্রতি মুহূর্তে নোংরামি করে গেছে, তার কাছ থেকে আমরা কি ভালো কিছু আশা করতে পারি? তবে সন্দীপ ঘোষকে এত এতভাবে জড়িয়ে দেওয়া হচ্ছে, এত কিছু জানা হচ্ছে, সেখান থেকে দেখতে গেলে কিন্তু তিলোত্তমার থেকে দূরে চলে যায়। সন্দীপ ঘোষ তো খালি খুলছেই খুলছে, খুলছেই খুলছে, এটা করেছে ওইটা করেছে, একে রেখেছে তাকে রেখেছে, সমস্ত ভুলভাল, কাকে রাখতো, মানে ওয়াল পেন্টিং সব কিছু সব কিছু ভার দেওয়া ছিল এই বিপ্লব সিংকে, যে কিনা ছিল তার ছেলের আর্ট মাস্টার। সুমন হাজরা কে ছিল? তারই এলাকার তারই পাড়ার এক ব্যাংকের কর্মীর ছেলে, তার সঙ্গে তার ছিল বায়োলজিক্যাল, মানে সবটাই তার সার্কেলের ভেতরে লোকদেরকে নিয়ে। সেই সার্কেলের ভেতরে লোক থেকেই হতে পারে তিলোত্তমা কিছু শুনে ফেলেছিল বা কিছু দেখে ফেলেছিল, যার জন্য ওটিতে গেছিল সঞ্জয় রায়। অভিক দে যে লাল গেঞ্জি পরা লোকের কথা কিন্তু তিলোত্তমার মাও বলেছিল। এখন সেই লাল গেঞ্জি পরা লোকটা কি সেই অভিক দে কিনা তিলোত্তমার মাই বলতে পারবে, কারণ ডাক্তার কিন্তু ওখানকার ডাক্তার ইন্টারনে বলেছিল উনি একজন গ্রুপ ডি। অভিক দে তো গ্রুপ ডি না, না সে তো একজন বাইরের কাজ কর্মরত ব্যক্তি। তাহলে এই ভুলগুলি, এই চুকগুলি, যে এফআইআর রিপোর্ট থেকে শুরু করে ডেথ সার্টিফিকেট থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু খামিয়া রেখে গেছে। প্রত্যেকটি জায়গাতে এফআইআর রিপোর্টে উইলফুল রেপ বলে যে কথাটা বলা হয়েছে, এটা কখনো হয়? ডেথ সার্টিফিকেটের death timing brought to death, brought dead লিখেছে, ব্রট ডেড লিখেছে, বাট টাইমিংটা বারোটা চল্লিশ। তাছাড়া পুলিশ এসেছে দশটা, একবার বলা হচ্ছে দশটা দশে পুলিশকে কল করা হয়েছে এবং পুলিশ এসেছে এগারোটা নাগাদ। আরেকবার বলা হচ্ছে পুলিশ এসেছে সাড়ে দশটা নাগাদ। আর সাড়ে দশটা নাগাদ পুলিশ আসার আগেই ওই জায়গা থেকে সব কিছু ধুয়ে মুছে ফেলা হয়েছে। সন্দীপ ঘোষ আসার আগেই কি পুলিশ চলে এসেছিল? এটাও ডাউট। সন্দীপ ঘোষ আসার আগে পুলিশ এসেছিল কি না, আর পুলিশ কি তখনই ধুয়ে মুছে ফেলেছে? মানে পুলিশ আসার আগেই ওখানকার ওয়ার্কারদের দিয়ে সব কিছু ধুয়ে মুছে সব ডেড বডি সব কিছু ক্লিয়ার করে ফেলেছে।
প্রথম যে ওকে দেখেছে, কোথায় দেখেছে, কিভাবে দেখেছে? নাকি তিলোত্তমাকে শেষ করার পর অন্য ঘর থেকে একদম ওকে ধুয়ে মুছে পরিষ্কার করে এনে ওখানে ওকে শুয়ে দেওয়া হয়েছে? এই কাজটা ভোর রাত্রি করা হয়েছে, সকালবেলা যে দেখেছে সে ওখানে ভালোভাবে দেখেছে। এই প্রশ্নগুলো কিন্তু প্রচুর প্রশ্ন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া এগুলি কি নটার পরে হয়েছে, না সাতটা আটটার সময় কোনো জায়গার থেকে ওকে অন্য জায়গার থেকে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই জায়গাটাতে রাখা হয়েছে? কারণ পুলিশ ছাড়া তো কেউ ছুঁতে পারবে না। যে পুরোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই জায়গাটাতে সে মোটামুটি কিছু, কারণ জুতো টুতো সব গুছানো ছিল, সব কিছু অ্যারেঞ্জ করার পর পুলিশ আসার পর পুলিশ দেখলো জুতো অ্যারেঞ্জ, তার বিছানা সেইভাবে শুয়ে আছে, এটা অ্যারেঞ্জ, সবটা পুলিশ দেখতে পারলো। তিলোত্তমার কথা যতই বলবো যতই দেখবো শুধু হয়রান লাগছে। তবে হ্যাঁ, এই লাহিড়ী লাহিড়ী ফিরে আসাটা মানে হচ্ছে, সায়ন লাহিড়ী ফিরে আসাটা মানে হচ্ছে এক্সট্রিমলি হেল্পফুল ফর this লড়াই। আর thanks high court জাজ মিসেস সিনহা, সত্যি উনি জাজ হিসেবে ভীষণ ভালো। এবং উনি এটাও প্রশ্ন করেছেন, এই যে প্রতিশোধ মানে প্রতিরোধ চলছে, এই যে প্রতিবাদ চলছে, এই প্রতিবাদটাকে আপনি আলটিমেটলি প্রতিরোধ করতে পারবেন, থামাতে পারবেন? এই কথাটা বলেছে। সায়ন লাহিড়ী খালি ছাত্র সমাজকে উজ্জীবিত করছিল, এখন ছাত্র সমাজ আরও জোর গলায় আরও জোরসে লড়াই করতে পারবে, কারণ সায়ন লাহিড়ীকে অ্যারেস্ট করার পর, কোর্টে তোলার পর আজকে ছাড়তে বাধ্য হলো। সৎ পথে থাকলে, সৎ দিকে থাকলে এইভাবেই এগিয়ে যাওয়া যায়, তার প্রমাণ সায়ন লাহিড়ী দিয়ে দিল। আর অভিজ্ঞদের মতো লোকরা এইভাবে ধরা পড়ে যায়, যেরকম বিপ্লব সিং, সুমন হাজরা, এইসব নামগুলিও সামনে এগিয়ে আসছে। খালি নামের পর নাম, নামের পর নাম, নামের পর নাম আসবে। আসল কালপ্রিট কি ধরা যাবে? আসল খুনি কি ধরা পড়বে? চারিদিকে তো আন্দোলন চলছে, এক তারিখ আছে বড় আন্দোলন, বিভিন্ন জায়গায় আছে, কালকেই তো এক তারিখ, অনেক জায়গায় আন্দোলন আছে, অনেক জায়গা থেকে আবার সে মিটিং শুরু হবে। আবার পনেরো তারিখ আছে নাকি সেপ্টেম্বরের, শুধুই মিছিল চলবে নাকি সত্যিকারের লোকটা ধরা পড়বে? সিবিআই কি হাতড়ে যাবে না সিবিআই চোখ খুলে আমাদের চোখটাও খুলে দেবে? সে অপেক্ষায় রইলাম। বাই।